সাধারণ এই যে এইবার তো এইটা কি ঈদ? এটা কোরবানি ঈদ না? এখন দেখা যাবে কোরবানির দিকে রোজার ঈদে তো আসলে জামা কাপড় কেনাকাটাই হয়, কোরবানি ঈদে আসলে কোরবানি দেওয়া হয়।
ট্রিপ নিয়ে আসলে কি পরিকল্পনা করেছেন একটু জানতে চাই।
ওরা আসলে আমার পরিবারের সদস্যই হয়ে গেছে, কারণ মানে ব্যাপারটা আসলে আমার পরিবারের সাথেই হয়।
আমি আমার
আমার পরিবার যেভাবে ডিসাইড করে ওভাবেই হয়। আমি ওই যে যেটা বললাম, আমি যদি দেখি তাহলে আমার খুব মায়া লাগে, আমি ওইটা দেখতে পারবো না যে একটা ইয়েকে কাটা হচ্ছে, ওইটা আমি নিতে পারি না আসলে। আমি আসলে পাস্টের কথা কখনোই চিন্তা করতে চাই না। এবং মানুষ বলে না যে তুমি কি ছোটবেলায় ফিরে যেতে চাও কি না, আমি আসলে কখনোই আমার ছোটবেলায় ফেরত যেতে চাই না, বা আমার একদিন আগেও যে ঘটনা হয়ে গেছে সেইটার মধ্যে ফেরত যেতে চাই না।
নাইম, নাই রোল দিও।
আমি চাই যে আমি সবসময় যেটা আসছে, যেটা প্রেজেন্ট, সেটাই আমি ফেস করব এবং ফিউচারে কি হবে তার জন্য আমি প্রিপেয়ার থাকবো। তো আমি আসলে অনেক কিছুই মনে হয়, অনেক খারাপ লাগে, আমি তো মানুষ, দিন শেষে আমিও মানুষ, অনেক কিছুই খারাপ লাগে। তো খারাপ লাগলে কি হয়, পিছিয়ে পড়বো, আমি থেমে যাব লাইফে। তো আমি এখন লাইফের এমন একটা স্টেজে আছি যেখানে আসলে পিছিয়ে পড়া বা থেমে যাওয়ার সুযোগ এই মুহূর্তে নাই, ওটা মানেই হচ্ছে আমার মৃত্যু। তো ওইটা আমি আর করতে চাই না, মনেও আনতে চাই না খারাপ অনুভূতিগুলো।
আচ্ছা, এবার আপনি
মানে ব্যাপারটা আসলে আমার পরিবারের সাথেই হয়, আমার পরিবার যেভাবে ডিসাইড করে ওভাবেই হয়।
আমি আমার
আমি ওই যে যেটা বললাম, আমি যদি দেখি তাহলে আমার খুব মায়া লাগে, আমি ওইটা দেখতে পারবো না যে একটা ইয়েকে কাটা হচ্ছে, ওইটা আমি নিতে পারি না আসলে।
ট্রিপ নিয়ে আসলে কি পরিকল্পনা করেছেন একটু জানতে চাই।
ওরা আসলে আমার পরিবারের সদস্যই হয়ে গেছে। কারণ এরকম হয়েছে যে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই তাদের নানি, মা, তারা সামটাইমস তাদের বাবু, হ্যাঁ, এভাবে আমার মানে বংশ পরস্পরে আমাদের সাথে আছে। তো তারা ইনফ্যাক্ট আমার পরিবারের অংশ, তারা যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক। এমনও হয়েছে যে 2-3 বছর তাদের সাথে আমার দেখাই নাই, হ্যাঁ, কিন্তু যোগাযোগ আছে, বা 2-3 বছর পরে এসে দেখা করতেছে, বাচ্চা কোলে, বিয়ে শাদী হয়ে গেছে, আমি দেখিই নাই, পরে বাবু নিয়ে আসছে। তো এই ধরনের। তো তাদের জন্য আমার সব কিছু, মানে আমার পরিবার যেহেতু তারা আমার পরিবারের অংশ, আমার পরিবারের জন্য আসলে যারা আমার পরিবারের অংশ হয়ে যায় তাদের জন্য আমার জীবন, পুরো জীবন। তো গত বছর 2-3 লাখ টাকার শপিংয়ের ব্যক্তি তো নাই।
এবার কি নাম চেঞ্জ হবে কিনা?
হ্যাঁ, না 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 না, এটা ওইটা ছিল গলায় পাড়া দেওয়া শপিং। তো আল্লাহ রহমতে আল্লাহ তাআলা আসলে যেটা করেন সেটা ভালোই করেন। সাধারণ এই যে এইবার তো এইটা কি ঈদ, এটা কোরবানি ঈদ না, এখন দেখা যাবে কোরবানির দিকে, রোজার ঈদে তো আসলে জামা কাপড় কেনাকাটাই হয়, কোরবানি ঈদে আসলে কোরবানি দেওয়া হয় আর কি।
আপু, আপনি যেহেতু মানে ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করেছেন, আমরা যতটুকু জানি মানে অনেক উচ্চমানের একটা ফ্যামিলি থেকে যেহেতু এসেছেন, একটু বলবেন যে আসলে সময় সীমায় যে আমাদের বাংলাদেশের রাজনীতি বা নির্বাচন, এই নির্বাচন নিয়ে আপনার আসলে কি বলার?